নেতৃত্ব দিয়ে একটা মানে উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করেছেন, তাকে তারা বিনষ্টের জন্য তারা কি মানে তাদের নতুন যে পরিকল্পনা, তারা সংবিধান সংস্কারের নামে দেশকে তাদের যে চরিতার্থ স্বার্থের জন্য তারা কিছু নতুনভাবে সংবিধানের সংযোজন করবেন, সংবিধানকে তারা কাটাছেড়ি করবেন, যেগুলা এখন বর্তমানের সময়ে যে সংবিধান কাটাছেড়ির জন্য যে এনসিপি বলেন আর আছে যে বাংলাদেশের যে একটা রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী শক্তি যারা আপনার যে জামাত বলেন, তারা এবং বিএনপি, তারা কিন্তু এই কাজগুলো এখন থেকে তারা অবহমান রাখছে। এখন তারা ক্ষমতা আসলে তাদের জন্য এই সংবিধানটাকে কাটাছেড়ি করার জন্য আরো তাদের জন্য একটা ব্যাপক একটা কি বাংলাদেশের মানুষের অধিকার নষ্ট করার জন্য, বাংলাদেশের উন্নয়ন নষ্ট করার জন্য তাদেরকে একটা সুবর্ণ সুযোগ দেওয়া হবে যে সংবিধান থেকে তারা কি একটা সংবিধানকে কেটে ছিঁড়ে বাংলাদেশের মানচিত্রকে বিক্রি করার জন্য একটা নতুন ষড়যন্ত্র করবে। এই হচ্ছে তাদের সংবিধানের প্রথম অংশ, তাদের যে এই যে একত্রিশ দফার প্রথম অংশ। আর দ্বিতীয় অংশটা হচ্ছে যে সম্প্রীতিমূলক আচ্ছা আচ্ছা সম্মানিত রাষ্ট্রসত্তা, মানে এই যে অংশটা, এই অংশটাও আপনার তারা তাদের যে কাজগুলা, এই যে সম্প্রীতিমূলক, তারা কিন্তু প্রত্যেকটা দলের সাথে মানে একমাত্র আওয়ামী লীগ ছাড়া বা আওয়ামী লীগের সহযোগী সংগঠন, যারা আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো আছে, আপনি মনে করেন জাতীয় পার্টি এবং যে আঠারো দল, আওয়ামী লীগের যে আঠারো দল ছিল তাদেরকে ব্যতি রেখে বা আর বাকি যে দলগুলো আছে ওয়ান ম্যান শো, যারা বিএনপির প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সাথে সম্পর্কিত, তারাই এই দলগুলোকে মানে গঠন করার জন্য তারা উৎসাহিত করেছেন। তাদের দল থেকে এই লোকগুলো এসে অন্যান্য দল গঠন করেছেন। এখন তাদেরকে নিয়ে একটা সম্প্রীতিমূলক সম্মতি রাষ্ট্র তারা গঠন করতে চায়। এখন বলতে গেলে তারা আওয়ামী লীগকে মাইনাস করে, তারা একটা বৃহত্তর শক্তিকে মাইনাস করে তারা এই সম্প্রীতিমূলক সম্মতি রাষ্ট্র তারা গ্রহণ করতে চায়। গ্রহণ করার মাধ্যমে এই দেশটাকে লুটে পেটে খেতে চায়। এ হচ্ছে যে মানে তাদের যে তাদের যে একটা মানে এই ক্ষমতায়ন, তাদের একটা ক্ষমতায়ন দরকার। তারা বাংলাদেশের উন্নয়নের যে একটা মানে একটা যে একটা জয় জয় কালের একটা মানে গল্প মানুষকে ছড়াচ্ছে, এই হচ্ছে তাদের দ্বিতীয় নম্বর অংশ, যে তারা একটা নেশন রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে চায়, যার মাধ্যমে প্রতিহিংসা প্রতিরোধ তারা কি একবারে জিরো টলারেন্স করবে। মানে এর মানে হচ্ছে যে যারা আপনার আওয়ামী লীগ করে, যারা যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করেন, তাদেরকে একবারে শিকড় থেকে, মাটির নিচ থেকে তাদের যে এই যে সম্প্রীতিমূলক যে সংগঠনের মাধ্যমে তারা নির্মূল করবে। এই হচ্ছে তাদের দ্বিতীয় নম্বর প্ল্যান। আমি যদি আপনার এই দ্বিতীয় নম্বর প্ল্যানটা পরে তৃতীয় নম্বর প্ল্যানে আসি, তাদের নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে। দেখেন, আমাদের জননেত্রী শেখ হাসিনা যখন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তাদের তার ক্ষমতা তিনি মানে ছিলেন, তখন কিন্তু সুষ্ঠুভাবে একটা তত্ত্বাবধায়ক সরকার হাতে তিনি তার ক্ষমতা হস্তান্তর করেন। যখন দুই হাজার এক সালে নির্বাচিত হয়ে এই যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তিনি দল গঠন মানে ক্ষমতায় বসেন, দুই হাজার ছয় সালে আসে ইনি তিনি তত্ত্বাবধায়ক সরকারকে তিনি কি মানে উজ্জ্ব করে দিয়েছেন, বাংলাদেশ সংবিধান থেকে বিদায় করে দিয়েছেন। এখন আপনারা বলেন যে তত্ত্বাবধায়ক সরকারটা কে বিদায় করেছে?
এখন তারা আবার তাদের যে ওই যে একত্রিশ দফা যে নির্বাচনী যে প্রচারের মাধ্যমে তাদের জনগণের সাথে একটা কমিটমেন্ট করছে, ওই কমিটমেন্টের মধ্যে তিন নম্বর যে দফাটা হচ্ছে কি নির্বাচনকালীন হ্যাঁ আর দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার তারা আবার পুনর্বহাল করবে। মানে তার মানে হচ্ছে যে মানে এই কাজটা মানে তারাই এটা উদ্যোগ করেছিল, আবার তারাই তারা গ্রহণ করবে। এখন নির্বাচনী দল নিরপেক্ষ হবে, এখন রাষ্ট্রের আপনার এবং আমার এখানে কি এমন স্বাধীনতা, কি এমন স্বার্থ জড়িত আছে? স্বার্থ যদি জড়িত থাকে এদের জড়িত।
তিন নম্বর পয়েন্টটা আমি একটু পড়ি। তিন নম্বর পয়েন্টে হচ্ছে সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা হবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইনি বিভাগ এবং বিচার বিভাগ ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সুসমন্বয় করা হবে। এইটা এই জায়গায় বলা যেতে পারতো যে স্বাধীন করা হবে, তাদেরকে স্বাধীনতা দেওয়া হবে নিরপেক্ষভাবে যেন বিচার এবং আইনি কার্যক্রম সবকিছু পরিচালনা করতে পারে। সেটা না বলে বলা হয়েছে স্ব সুসমন্বয় করা হবে। এর মানে কি? সুসমন্বয় মানে কি? তাদের পক্ষে যারা সাপোর্টার তাদেরকে ভাগ বন্টন করে দেওয়া হবে কিনা বা তাদের সাথে সুসমন্বয় করা হবে কিনা।
জি, জি, আপনার তাদের তাদের যে প্রথম যে ক- মানে যে ও মানে যে তাদের যে প্রথম দফাটা, ওই দফাটার মধ্যে তারা তো উল্লেখ করেছেন যে আওয়ামী লীগের শাসনকালে একটা দেশের এই যে মানে দেশের মানুষের অধিকার নিয়ে তারা যে ধরনের খেলা ছিনিমিনি খেলছে, তারা কিন্তু একটা প্রতিহিংসার একটা দফা কিন্তু এখানে তাদের রাজনৈতিক মানে যে মেইন যে স্ট্রিম, ওই স্ট্রিম তারা প্রচার করতেছে যে আমরা আসলে আমরা আওয়ামী লীগের সাথে এই ধরনের আচরণ করবো। বুঝতে পারছেন? এই হচ্ছে তাদের।
আচ্ছা, চার নম্বর চার নম্বর পয়েন্টে আসি। এটা রাশেদ হায়দার ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। দুই টার্ম মানে হচ্ছে মানে ইয়ার মতো, আহ যুক্তরাষ্ট্রের মতো করতে চাচ্ছে কিনা? আমরা কি এত উন্নত হয়েছি দুই টার্ম বেশি ক্ষমতা থাকতে?
এটা যুক্তরাষ্ট্রের মতো না, এটা ইউরোপ এবং আমেরিকাতে সিস্টেমটা আছে পরপর দুই টার্ম। আবার ওইখানে একটা খেলা খেলছিল, কিন্তু আপনারা খুব ভালো করে একটু খেয়াল করলে দেখেন রাশিয়া সেম সিস্টেম ছিল, পরপর দুই দুই টার্ম এক ব্যক্তি হইতে পারবে না, কিন্তু রাশিয়াতে সিস্টেমটা ছিল দুই টার্মের পরে আবার একবার অফ দিয়ে আবার হইতে পারবে।
আচ্ছা।
তখন এই ভ্লাদিমির পুতিন দুইবার হইলেন, এরপর উনি আবার একসময় প্রধানমন্ত্রী হলেন, আরেকজনের প্রেসিডেন্ট করলেন, কিন্তু ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। আবার আবার উনি যে আবার প্রেসিডেন্ট হলে প্রেসিডেন্টের হাতে ক্ষমতা, আবার প্রধানমন্ত্রী। এটা ভ্লাদিমির পুতিন কিন্তু ইয়ে করছিলেন। এখন বাংলাদেশে এটা চেষ্টা করতেছে। এখন হইল পার এক্সাম্পল হইল না যে ঠিক আছে দুইবার এক ব্যক্তি প্রধানমন্ত্রী হবে না, ওইখানেও তাহলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে নিবে তখন, যে ঠিক আছে আপনার এক্সাম্পল তারেক জিয়া দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না, দুইবার প্রধানমন্ত্রী হলেন, এরপরের বার তারেক জিয়া আবার দুইবারের জন্য রাষ্ট্রপতি হইলেন, তো চার বছর গেল কত বিশ বছর। এখন একটা লোক বাঁচেই কয় বছর, সবার বয়সই তো ষাটের উপরে। এগুলো হচ্ছে যে I wash করানো মানুষকে।